অনেক ভালো আছি। দেশ এবং দেশের বাইরে থেকে আমার যে শুভাকাঙ্ক্ষী ভাই ও বোনেরা আমাকে দেখছেন, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। কাইন্ডলি আমাকে একটু কেউ এনশিওর করবেন যে আমার ভয়েস শোনা যাচ্ছে কিনা এবং আমাকে ঠিকঠাক মতো দেখা যাচ্ছে কিনা। তো আল্লাহর রহমতে আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করছি সেটি হচ্ছে এইচএসসি ক্যান্ডিডেট যারা আছে তাদের জন্য আসলে বড় ধরনের একটি সুখবর আসতে যাচ্ছে আগামী মাসে। তো এখন হচ্ছে সেপ্টেম্বর মাস, অক্টোবর মাসে যে আল্লাহর রহমতে সবাই অনেক ভালো একটি সুখবর পাবেন। এবং যারা এখনো পর্যন্ত দুশ্চিন্তায় আছেন যে এইচএসসি পরীক্ষা নিয়ে তাদের রেজাল্টের বিষয়টা কি হতে পারে, এমন একটি দুশ্চিন্তায় যারা আছেন তাদের জন্য এটি বড় ধরনের একটি সুখবর। কারণ আপনারা জানেন, যখন এইচএসসি এক্সাম স্টার্ট হয় ঠিক সেই মুহূর্তে কিন্তু বাংলাদেশে একটি বিশৃঙ্খলা একটি পরিস্থিতি সৃষ্টি হয়েছিল এবং পরীক্ষার মধ্যে বিভিন্নভাবে কিন্তু ছাত্র জনতা সহ সাধারণ জনগণ কিন্তু এই কোটা বিরোধী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন। সেই ধারাবাহিকতায় কিন্তু যারা এইচএসসি এক্সাম দিয়েছে তাদের জন্য এটি কিন্তু বড় ধরনের একটি কি বলা যায় বাধাগ্রস্ত একটি সময়। ঠিক সেই মুহূর্তে এখানে সৃষ্টি হয়েছিল এবং কোটা বিরোধী এবং ছাত্র আন্দোলনের পক্ষে যেভাবে সাধারণ জনগণ এবং ছাত্ররা রাস্তায় নেমেছিলেন, সেই ধারাবাহিকতায় আজকে বাংলাদেশের যে একটি পরিবর্তনের অবস্থা দেখা যাচ্ছে। তো সেই জায়গা থেকে দেখা যায় যারা এইচএসসি এক্সাম দিয়েছিল তাদের আসলে খুব একটি ভালো ফলাফল আশা করা যায়নি, কেননা ওই মুহূর্তে তারা খুব একটি ভালোভাবে কিন্তু পরীক্ষা দেওয়া এবং অংশগ্রহণ করার মতো সুযোগ পায়নি। তো যার ফলে হয়েছে তারা বিভিন্নভাবে তাদের যেই এটা কাজটা করেছে, এক্সাম দিতে গেছে, সেখানে কিন্তু বিভিন্ন রকম বাধাগ্রস্ত হয়েছে তারা। সেই জায়গা থেকে তারা পরীক্ষাও কিন্তু খুব একটি ভালোভাবে তারা দিতে পারেনি। তো যার ফলে এইচএসসি এক্সাম যারা দিয়েছিল তাদের মনে কিন্তু একটি বারবার একটি প্রশ্ন কাজ করছে যে আমাদের পরীক্ষার যেই রেজাল্টটি পাবলিশ করা হবে এটি আসলে কেমন পাবলিশ করা হবে, কিভাবে খাতাটা মূল্যায়ন করা হবে এবং যেই পরীক্ষাগুলো স্থগিত করা হয়েছিল সেটা পরবর্তীতে যে নির্ধারিত একটি ডেটে এক্সামগুলো নেওয়ার কথা ছিল সেটা কিন্তু নেওয়া হয়নি। তো সেই এক্সামগুলো আসলে গভর্নমেন্ট থেকে কিভাবে দেখা হবে এবং কোন মার্কিং সিস্টেমে পরবর্তী যে এক্সামগুলো নেওয়া হয়নি সেইগুলো কোন মার্কিং সিস্টেমে সবাইকে মার্ক দেওয়া হবে, এটির বিষয়ে কিন্তু যারা এইচএসসি ক্যান্ডিডেট আছে তাদের মনে কিন্তু বারবার এই প্রশ্নটা ঘুরপাক খাচ্ছে। তো সেই জায়গা থেকে আমি বলতে চাই, যারা এইচএসসি ক্যান্ডিডেট এবং যারা এক্সাম দিয়েছে তাদের জন্য এটি বড় ধরনের একটি সুখবর যে যারা এসএসসিতে যেই সাবজেক্টে যেমন নাম্বার পেয়েছে, যেমন গ্রেড পেয়েছে, এইচএসসিতে যে এক্সামগুলো তাদের সম্পূর্ণ হয়েছে এই এক্সামগুলোতে তাদেরকে সেম মানে 100% নাম্বার দেওয়ার বিষয়ে তারা কিন্তু সেইভাবে একটি ম্যাপ আকারে নাম্বারটা দেওয়া হবে। এবং যেগুলার এক্সাম দেওয়া হয়নি এবং বাদ পড়েছে সেই সাবজেক্টগুলা যারা এসএসসিতে যেই নাম্বার পেয়েছিল সেই নাম্বার অনুযায়ী তাদেরকে যেই খাতার অনুযায়ী সাবজেক্ট অনুযায়ী তাদেরকে সেই নাম্বারটি দেওয়া হবে। এবং এটি বলা হয়েছে যে 100% তাদেরকে ধরে নাম্বারটি যেন দেওয়া হয়। অন্তত তাদের পূর্বের যেই সাবজেক্টগুলোতে তারা যে নাম্বার পেয়েছিল চেষ্টা করা হবে তাদেরকে সেই নাম্বারটি দেওয়ার। তো এখানে কিন্তু প্লাস পয়েন্ট, যারা এক্সাম দিতে পারেনি বা পরবর্তীতে যে এক্সামগুলো এইচএসসিতে এসএসসিতে ভালো করেছে তাদের জন্য কিন্তু ওই সাবজেক্টগুলোতে শতভাগ নাম্বার পাওয়ার একটি নিশ্চয়তা আছে। নিশ্চয়তা বলতে একটি আশ্বাস আছে যে গভর্নমেন্ট থেকে বলা হয়েছে যে যারা এসএসসিতে তারা যেই সাবজেক্টগুলো দেওয়া হয়নি, এক্সাম হয়নি, এসএসসিতে যেই নাম্বার পেয়েছে স্টুডেন্ট সেই নাম্বারটি শতভাগ মার্কিং সিস্টেমে তাদেরকে যেন ওই সাবজেক্টগুলোতে দেওয়া হয়। সুতরাং যারা এক্সাম এইচএসসি এক্সাম যেই যেই সাবজেক্টে হয়নি সেই সাবজেক্টগুলোতে কিন্তু শতভাগ মার্কস পাওয়ার একটি চান্স আছে, একটি সুযোগ আছে। তো এবং যারা আগে যে এক্সামগুলো হয়ে গেছে, এই যে আন্দোলনের সময় যে স্টপ হয়ে গেল এক্সামগুলো, তার আগে পূর্বে যেই এক্সামগুলো কমপ্লিট হয়ে গেছে সেটি কিন্তু তাদেরকে যেইভাবে মূল্যায়ন করা হয় অন্য অন্য এক্সামের সময় যেভাবে মূল্যায়ন করা হয় এই খাতাগুলো কিন্তু সেইভাবেই মূল্যায়ন করা হবে। সুতরাং যে কিছু সংখ্যক এক্সাম হয়েছে সেইগুলা তাদের যেই দক্ষতা এবং তাদের যে মেধা এবং তাদের যে লিখনি, তাদের যে মেধাশক্তির দ্বারা যতটুকু তারা অ্যান্সার করতে পেরেছে তারা ঠিক ততটুকুই নাম্বারটা পাবে। এখানে প্লাস পয়েন্ট কিন্তু যে এক্সামগুলো হয়নি এই এক্সামগুলোয় স্টুডেন্ট একটা প্লাস পয়েন্ট পাবে যে এই এক্সাম যেই সাবজেক্টগুলো এসএসসিতে তারা একটি ভালো নাম্বার পেয়েছিল সেই নাম্বারটি সেই নাম্বারটি তারা 100% পাওয়ার একটি সুযোগ আছে। এবং এই নাম্বারগুলো পরবর্তীতে যেই পূর্বে এসএসসিতে যে নাম্বার পেয়েছিল সেই নাম্বারের সাথে সমন্বয় করে অ্যাডজাস্ট করে দেওয়া হবে। সুতরাং যারা এইচএসসি ক্যান্ডিডেট আছে তাদের জন্য কিন্তু এটি খুব বড় ধরনের একটি সুখবর। তারা কিন্তু অনেকে দুশ্চিন্তাগ্রস্ত অবস্থায় তারা এখন দিন পার করছে যে আসলে এক্সামটা কেমন, খাতাটা কেমন মূল্যায়ন করা হতে পারে, কিভাবে খাতাটি দেখবে এবং যেই পরীক্ষাগুলো হয়ে গেছে সেগুলো আসলে মার্কিং সিস্টেমটা কেমন হবে এবং যেগুলো হয়নি টোটালি যেগুলা বাতিল করা হয়েছিল এবং যেগুলা আন্দোলনের সময় পরবর্তীতে যে ডেট দেওয়া হয়েছিল যে 11 তারিখ থেকে আবার এক্সাম স্টার্ট হবে, সেটাও কিন্তু হয়নি। তো সেই সাবজেক্টগুলো যে এক্সামগুলো হয়নি সেগুলোতে কিন্তু 100% মার্কিং পাওয়ার একটি সুযোগ আছে। এবং এই পরীক্ষার রেজাল্ট আগামী মাসের মাঝামাঝি সময় কিন্তু পাবলিশড হয়ে যাবে ইনশাল্লাহ। সুতরাং এটি কিন্তু শিক্ষা যেই অন্তর্বর্তী যে শিক্ষা ব্যবস্থাপনা আছে এবং যেই শিক্ষা মন্ত্রণালয় থেকে এই ঘোষণাটি আপাতত এসেছে যে যারা এক্সাম দিয়েছে পূর্বে তাদের যে খাতা দেখেছে যেই সিস্টেমে যেভাবে মার্কিং করা হয়েছে, যে এক্সামগুলো এইচএসসি এক্সামগুলো হয়েছে সেই এক্সামগুলো তো সেমভাবে মার্কিং করা হবে। আর যে এক্সামগুলো হয়নি, মানে দিতে হয়নি, ক্যান্সেল হয়ে গেছে, যেগুলার পরীক্ষা অনুষ্ঠিত হয়নি, সেগুলোর মার্কিং সিস্টেম হচ্ছে শতভাগ দেওয়ার একটি চান্স রয়েছে। কারণ হলো সেগুলো দিতে পারেনি। অনেকে দেখা যাচ্ছে সেই সাবজেক্টে অনেক ভালো করতো, যদি তাদেরকে শতভাগ না দিয়ে মার্কটা কম দেওয়া হয় তাহলে কিন্তু তাদের সাথে একটি মানে অন্যায়জনক একটি কাজ হবে। সুতরাং তাদের কথা চিন্তা করে শতভাগ দেওয়ার একটি বিষয় আশঙ্কা আছে। এবং যারা একটু কম রেজাল্ট, কম মেধাবী এবং যাদের এক্সাম খুব একটা ভালো হতো না, যারা সাবজেক্টগুলোতে একটু দুর্বল, যেই সাবজেক্টগুলো ক্যান্সেল হয়েছে সেই সাবজেক্টে তারা কিন্তু শতভাগ মার্ক পাওয়ার একটি সুযোগ রাখে। তো সেই জায়গা থেকে ওই স্টুডেন্টগুলোদের কিন্তু খুব লাভ হয়ে যাবে যারা এক্সামগুলোতে দুর্বল এবং যারা খুব একটা ভালো প্রিপারেশন ছিল না, তাদের জন্য এটি বড় ধরনের একটি সুখবর যে তারা আসলে ওই সাবজেক্টগুলোতে কেমন মার্ক পেত এবং তাদের এই সাবজেক্টগুলোতে কেমন অভিজ্ঞতা বা মেধা আছে এবং তারা বোঝে কতটুকু, এইটা সব কিছু কিন্তু একদম নিঃশেষ হয়ে যে তারা শতভাগ মার্ক পাওয়ার একটি ব্যবস্থা করা হতে পারে। তো সেই জায়গা থেকে যারা দুর্বল আছে, মানে যারা ওই সাবজেক্টগুলোতে একটু কম মেধাবী বা খুব একটি ভালো বোঝে না, তাদের জন্য এটি বড় ধরনের একটি সুখবর। এবং যারা ভালো এক্সাম দেওয়ার আশা রাখতো যে অবশ্যই আমি এই সাবজেক্টগুলো, যেই সাবজেক্টগুলো ক্যান্সেল হয়েছে সেইগুলোতে হয়তো লেটার মার্ক থাকবে, এরকম আশঙ্কা যাদের ছিল তারাও কিন্তু প্রত্যেকটা লেটার মার্ক পেয়ে যাবে। সুতরাং এরকম একটি আশ্বাস কিন্তু দেওয়া হয়েছে। সেই জায়গা থেকে যারা এইচএসসি এক্সাম দিচ্ছে তাদের জন্য বড় ধরনের একটি সুখবর। এবং নেক্সট টাইমে এই ধরনের কোনো এক্সাম ক্যান্সেল হবে বা ক্যান্সেল হওয়ার পরে এই ধরনের খাতা দেখার সিস্টেমটা এরকম হবে, এটি নিয়ে তারা বলেছেন যে আসলে এটি শুধুমাত্র যেই স্টুডেন্টরা যে কোটা বিরোধী এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন সেইটার অনুরূপে কিন্তু এই মার্কিং সিস্টেমটা করা হয়েছে। যেহেতু এক্সামগুলো দিলে অনেকের প্রিপারেশন ভালো ছিল না, যেহেতু ওই মুহূর্তে একটি বিশৃঙ্খলার সৃষ্টি হয়েছিল, সেহেতু এক্সাম ভালো হতো না, প্রিপারেশন ভালো ছিল না, তাদের মার্কস কম আসতো এবং দিন শেষে দেখা যাচ্ছে তাদের বোর্ড যে তাদের পূর্বের যেই পয়েন্ট এসএসসির যে রেজাল্ট সেটার সাথে কম্পেয়ার করলে দেখা যেত যে এইচএসসি এক্সামটা খারাপ হয়েছে। এই সকল বিষয়কে কিন্তু বিবেচনার মধ্যে নিয়ে এসে এই ডিসিশনটা নেওয়া হয়েছে যে পূর্বে যে এক্সামগুলো হয়ে গেছে, যে ক্যান্সেল হওয়ার আগে যে এক্সামগুলো হয়ে গেছে সেই এক্সামগুলো তাদেরকে পূর্বে যে খাতা যে মার্কিং সিস্টেমে দেখা হতো এবং সুন্দরভাবে যেভাবে মার্কিং করা হতো সেই একই সিস্টেমে মার্কিং করা হবে। আর যেই এক্সামগুলো ক্যান্সেল হয়ে গেছে, যেগুলা এই কোটা বিরোধী এবং যেগুলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় যে এক্সামগুলো ক্যান্সেল হয়ে গেছে সেগুলো কিন্তু শতভাগ মার্কিং দেওয়ার একটি কথাবার্তা চলছে। এবং সবার এই এত প্রতীক্ষা, এত তিতিক্ষা, এত আশার এক্সামের রেজাল্টটি কিন্তু আগামী মাসের মাঝামাঝি সময় পাবলিশ করা হবে। তো যারা এইচএসসি রেজাল্ট নিয়ে টেনশনে আছে, যারা এক্সাম কেমন, রেজাল্ট কেমন হবে এইসব নিয়ে ভাবছে, তাদেরকে বলবো যে এই রেজাল্টের কথা চিন্তা না করে কিভাবে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায়, কীভাবে বুয়েট কুয়েটের মতো ভালো ভালো জায়গায় এক্সাম দিয়ে চান্স পাওয়া যায় সেজন্য প্রিপারেশন নিতে হবে। কেননা এসএসসি এবং এইচএসসির দুইটা রেজাল্টের সমন্বয়ে কিন্তু যে কোনো একটি ভালো প্রতিষ্ঠানে চান্স পাওয়ার সুযোগ হয়। এই জন্য পূর্বে কি হয়ে গেছে সেটির কথা বাদ দিয়ে, সেটির চিন্তা বাদ দিয়ে যেন সামনে আরও কিভাবে ভালো জায়গায় যাওয়া যায় এবং পাবলিক ইউনিভার্সিটিগুলোতে চান্স পাওয়া যায় সেই লক্ষ্যে কিন্তু প্রচুর প্রিপারেশন নিতে হবে। কারণ প্রিপারেশন ব্যতীত এবং এসএসসি এইচএসসি এক্সাম ভালো রেজাল্ট ব্যতীত ভালো জায়গায় চান্স পাওয়া পসিবল নয়। সুতরাং আপনারা জানেন বর্তমানে যে 14 লাখ মানুষ এক্সাম দিয়েছে, 14 লাখের মধ্যে ইউনিভার্সিটি কিন্তু সাবজেক্ট অনুযায়ী 14 লাখ কিন্তু আপনার নাই, সিট নাই। সুতরাং বিভিন্ন স্টুডেন্ট কিন্তু তারা জাতীয় ইউনিভার্সিটিতে ভর্তি হবে, কেউ প্রাইভেট ইউনিভার্সিটিতে ভর্তি হবে এবং যারা একটু ভালো মেধাবী বা যারা একটু চেষ্টা করবে তারা কিন্তু পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পেয়ে যাবে। কারণ এখানে কোনো বৈষম্যের শিকার নেই, এখানে কোনো ধরনের কারচুপি নেই, কোনো স্বজনপ্রীতি নেই, এখানে মেধার লড়াই হবে। সুতরাং যারা রেজাল্ট নিয়ে চিন্তিত ছিলেন এতদিন, তাদের রেজাল্ট নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। রেজাল্ট মাশাআল্লাহ আল্লাহর রহমতে প্রত্যেকেরই ভালো হবে এখন প্রিপারেশন নিতে হবে কিভাবে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায়। যদি ভালো জায়গায় চান্স হয় এবং যদি ভালো প্রতিষ্ঠানে, শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করা যায়, তাহলে ইন ফিউচারে নিজের ক্যারিয়ারটা দাঁড় করানোর জন্য অনেক বড় ধরনের একটি সুযোগ তৈরি হবে। তা রেজাল্টের কথা চিন্তা না করে, যারা রেজাল্টের কথা ভাবছেন তারা রেজাল্টের কথা চিন্তা না করে পাবলিক ইউনিভার্সিটিতে, বুয়েট কুয়েটের মতো জায়গায় ভালো ভালো প্রতিষ্ঠানে কীভাবে চান্স পাওয়া যায় সেটির জন্য চেষ্টা করতে হবে। কারণ এই ভর্তির যুদ্ধটা অনেক লম্বা এবং অনেক পরিশ্রমের। তো যারা রেজাল্টের চিন্তা করছে, রেজাল্টের চিন্তা একদমই করার প্রয়োজন নেই। এবং আমি আরেকটা বিষয় বলছি, যদি এরকমটা হয় যে প্রাইভেট ইউনিভার্সিটিগুলোতে সিট পাওয়ার পরেও যারা অন্য জায়গায় সেকেন্ড টাইম চান্স পাওয়ার জন্য, পাবলিকে চান্স পাওয়ার জন্য যারা কোচিংয়ে বা বিভিন্ন জায়গায় ট্রাই করে, তাদের উদ্দেশ্যে বলবো, যদি এরকম কোনো হয় যে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স হয়নি, বুয়েট কুয়েটের মতো স্ট্যান্ডার্ডের মতো যে ভালো প্রতিষ্ঠানগুলো আছে সেখানে চান্স হয়নি, তাদেরকে যে কোনো ইউনিভার্সিটিতে, তারা যদি ন্যাশনাল ইউনিভার্সিটিও হয় তবুও সেখানে তাদেরকে ভর্তি হয়ে থাকতে হবে, থাকা উত্তম। অনেকে এমন স্টুডেন্টরা আছে যারা যদি কোনো পাবলিক ইউনিভার্সিটিতে চান্স না পায় সে কোথাও আর ভর্তি হয় না। ইভেন সে কিন্তু সে জাতীয় ইউনিভার্সিটিতেও কিন্তু সেখানে চয়েস দেন না বা অ্যাপ্লিকেশনের জন্য অ্যাপ্লিকেশন করেন না সেখানে ভর্তির জন্য। তো এইটি কিন্তু বড় ধরনের একটি ভুল হবে। কারণ যে কোনো সময় যে কোনো শিক্ষা ব্যবস্থার যে এইগুলো আছে, এটি কিন্তু একটা বছর জীবন থেকে কমে যাওয়া মানে অনেক বড় ক্ষতি হওয়া, অনেক বড় লস হয়ে যাওয়া। সুতরাং পাবলিক ইউনিভার্সিটিতে এক্সাম দিতে হবে, তার জন্য প্রস্তুতি নিতে হবে, প্রচুর পড়তে হবে। কিন্তু যখন অ্যাপ্লিকেশন করা হবে তখন জাতীয় ইউনিভার্সিটিতেও কিন্তু অ্যাপ্লিকেশন করে রাখা উত্তম। এই সময়টা হেলায় নষ্ট করা যাবে না। সুতরাং যারা পাবলিক ইউনিভার্সিটিতে এবং বুয়েট কুয়েটের মতো ভালো জায়গায় চান্স পাওয়ার ইচ্ছা রাখে, তাদেরকে কোনোভাবেই অবসর টাইম পার করা যাবে না। খাওয়ার সময় নির্ধারণ করতে হবে, পড়ার সময় নির্ধারণ করতে হবে, খেলার সময় নির্ধারণ করতে হবে, ঘুমের সময় নির্ধারণ করতে হবে, routine wise day by day increase করে যেতে হবে। রুটিন ছাড়া কোনোভাবে একটি দিন পার করা যাবে না। কারণ যারা এইচএসসি ক্যান্ডিডেট, যারা এক্সাম হয়ে গেছে যারা, এবং যারা সামনে পরীক্ষা দিবে, তাদের জন্য এইচএসসি সময়টা অনেক বড় ধরনের একটি চ্যালেঞ্জের জায়গা। যারা এখন এইচএসসি সামনে পরীক্ষা দিবে তাদের জন্য কিন্তু চ্যালেঞ্জের জায়গা। তো যারা রেজাল্ট নিয়ে ভাবছে তাদের কথা আমি তাদের উদ্দেশ্যে বলবো যে রেজাল্ট নিয়ে কোনো টেনশন নেই।
Free be your mind. কোনোভাবেই মনকে দমিয়ে রাখা যাবে না যে আমি চান্স পাবো কিনা, আমার রেজাল্ট কেমন হবে, এটি নিয়ে একদম চিন্তা করা যাবে না। আগামী মাসের মাঝামাঝি সময়ে কিন্তু রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। সুতরাং সময় কিন্তু স্বল্প। যারা এখনও পর্যন্ত ভাবছে যে কবে রেজাল্ট দিবে বা আমরা প্রস্তুতি পরে নেব, রেজাল্ট দেখে কি হয়, তারপরে পাবলিকে পড়বো নাকি প্রাইভেটে পড়বো নাকি জাতীয় ইউনিভার্সিটিতে পড়বো, এইটি একদম মাথার থেকে ঝেড়ে ফেলতে হবে, একদমই চিন্তা করা যাবে না। সুতরাং সামনে কিভাবে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া যায়, বুয়েট কুয়েটের মতো ভালো জায়গায় চান্স পাওয়া যায়, সেজন্য লড়াইটা প্রত্যেকটা মিনিটের, প্রত্যেকটা সেকেন্ডের, প্রত্যেকটা দিনের। এই এক্সাম যে ভর্তি পরীক্ষা, এটি কিন্তু বড় ধরনের একটি যুদ্ধে অংশগ্রহণ করার মতো। কারণ ভালো জায়গায় চান্স পাওয়ার জন্য প্রত্যেকে লড়াই করবে, প্রত্যেকে। তো সেই জায়গায় চান্স পেতে হলে হাজার হাজার মানুষের মধ্যে একটি মাত্র সিট পাওয়ার জন্য মানুষ লড়াই করে। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা রেজাল্টের জন্য হাই উতাস করছে বা রেজাল্ট কেমন হবে এটি নিয়ে ভাবছে, আমি তাদের উদ্দেশ্যে বলবো আপনারা রেজাল্টের কথা একদম মাথার থেকে ঝেড়ে ফেলেন। রেজাল্ট আল্লাহর রহমতে সবার ভালো হবে এবং পূর্বে কি হয়েছে সেটি চিন্তা ভুলে যেতে হবে। বিগত দিনের এক্সামগুলো কেমন হয়েছে সেটির কথা একদম মাথার থেকে ভুলে যেতে হবে। এখন নতুন করে স্টার্ট করতে হবে, নতুন করে শুরু করতে হবে, কারণ যুদ্ধক্ষেত্রের পথটা অনেক লম্বা। বিশেষ করে এই ভর্তি যে যুদ্ধটা, এটার রাস্তা অনেক লম্বা এবং অনেক কঠিন। সুতরাং মানুষ ভাবতেছে যে আমার রেজাল্টের উপর ডিপেন্ড করেই আমি চান্স পেয়ে যাচ্ছি, বিষয়টা কিন্তু এমন নয়। পড়াশোনা কিন্তু তারপরেও আছে, মেধা কিন্তু তারপরেও আছে। এজন্য মেধার যুদ্ধে টিকে পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাওয়া অনেক বড় কঠিন একটি কাজ এবং সেই কাজটি সহজ হবে তার জন্য যে এই পেছনে কি করে এসেছি এই চিন্তা ভুলে যে বর্তমানকে নিয়ে আগায় যাবে এবং প্রত্যেকটা সেকেন্ড, প্রত্যেকটা মিনিট, প্রত্যেকটা ঘন্টা সে রুটিন ওয়াইজ পার করবে এবং সব সময় তার টেন্ডেন্সি থাকবে অল টাইম হয় পাবলিক ইউনিভার্সিটি, তা নাহলে বুয়েট কুয়েটের মতো ভালো একটা ইউনিভার্সিটিতে চান্স পেতে হবে। এরকম টার্গেট যদি সেট আপ না করা যায় তাহলে কিন্তু মানে খুব কষ্ট এবং ভালো জায়গায় চান্স পাওয়া দুঃসাধ্য ব্যাপার হয়ে যাবে। তবে যখন অ্যাপ্লিকেশনের সুযোগ হবে তখন প্রত্যেকের জন্য উত্তম হবে তারা ন্যাশনাল ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করে রাখা। কারণ সেটা কিন্তু দেখা যাচ্ছে অনেকে এই চিন্তা করে যে আমি পাবলিকে চান্স পাই নাই, আমি বুয়েটে চান্স পাই নাই, আমি কুয়েটে চান্স পাই নাই, আমি ন্যাশনাল ইউনিভার্সিটিতে ভর্তি হব না, আমি নেক্সট ইয়ারে আবার ট্রাই করব যেন পাবলিক ইউনিভার্সিটিতে আমার চান্স হয়। এটি একটি বোকামি কাজ হবে যদি কেউ একটা বছর লস দিয়ে নেক্সট ইয়ারের জন্য ট্রাই করতে থাকে, তার জন্য বোকামি হবে। কেননা এখন ভর্তি হয়ে যেতে হবে, ভর্তি হয়ে পাবলিক ইউনিভার্সিটিতে না হলেও কোনো সমস্যা নেই, জাতীয় ইউনিভার্সিটিতে ভর্তি হয়ে যেয়ে তারপরে নেক্সট ইয়ারের জন্য ট্রাই করতে হবে। যেহেতু তার পরীক্ষা দেওয়ার সুযোগ আছে, সে পরীক্ষা দিতে পারবে।
যদি সে চান্স পেয়ে যায় তাহলে কিন্তু সে আবার পাবলিক ইউনিভার্সিটিতে আবার রিস্টার্ট করতে পারবে। সুতরাং এখন থেকে শুরু করতে হবে, বসে থাকলে হবে না। আগামী মাসের মাঝামাঝি সময়ে এইচএসসি রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। আগামী মাসের অক্টোবর মাসের মাঝামাঝি সময়ে রেজাল্ট পাবলিশড হয়ে যাবে। সুতরাং রেজাল্টের টেনশন একদম মাথার থেকে ঝেড়ে ফেলতে হবে। প্রত্যেকের রেজাল্ট আলহামদুলিল্লাহ অনেক ভালো হবে। যেহেতু যারা এক্সামগুলো দিয়েছে তারা কিন্তু বলতে পারবে যে আসলে তারা কেমন এক্সাম দিয়েছে। তাদের নিজের একটি কনফিডেন্সের জায়গা আছে, তারা বলতে পারবে যে আমি এই এক্সামটা, এই সাবজেক্টটা খুব ভালো দিয়েছি। তো যারা সাবজেক্ট ওয়াইজ চিন্তা করছেন যে আমি সাবজেক্টগুলো ভালো দিয়েছি, তারা একদম ফ্রি মাইন্ডে থাকেন যে আপনি যে এক্সামগুলো নেওয়া হয়নি বা যেটি স্টপ করে দেওয়া হয়েছিল সেই এক্সামগুলোতে শতভাগ মার্কস দেওয়ার কথাবার্তা চলছে। তো এটি যদি হয়ে যায় তাহলে আপনার জন্য বাজিমাত। আল্লাহর রহমতে খুবই সুসংবাদ হবেন, রেজাল্টের পাওয়ার পরে খুশি হয়ে যাবেন যে আসলে আপনারা যেই এক্সামগুলোতে অ্যাটেন্ড করেননি বা যে এক্সামগুলো হয়নি সেই এক্সামগুলোতে শতভাগ মার্ক পাইলে তো আলহামদুলিল্লাহ, এমনটিই কথাবার্তা চলছে। তো যারা এইচএসসি এক্সাম নিয়ে এখনও পর্যন্ত দুশ্চিন্তায় আছেন তাদের উদ্দেশ্যে বলবো যে আপনারা রেজাল্টের টেনশন একদমই ঝেড়ে ফেলে দিন। রেজাল্ট নিয়ে এক মুহূর্ত ভাবার কোনো প্রয়োজন নেই। রেজাল্ট আল্লাহর রহমতে অনেক ভালো হবে। এবং যেই সাবজেক্ট ওয়াইজের কথা বললাম, যারা এসএসসিতে প্রত্যেকটা সাবজেক্ট ভালো দিয়েছে বা যাদের এসএসসি রেজাল্ট ভালো এবং যেই এক্সামগুলো হয়ে গেছে, যে এক্সামগুলো হয়ে গেছে সেই এক্সামগুলোর খাতা সঠিক নিয়মে যেভাবে আগে মূল্যায়ন করা হয়েছে ঠিক সেইভাবেই সঠিক নিয়মে আগের পূর্বের মূল্যায়ন সিস্টেমেই দেখা হবে। আর যেই এক্সামগুলো হয়নি আন্দোলনের কারণে পরবর্তীতে যেই 11ই আগস্ট হওয়ার কথা ছিল সেটিও যখন বানচাল হয়ে গেল, ক্যান্সেল হয়ে গেল, তার পরবর্তীতে আর কোনো এক্সাম ডেট পড়েনি। সুতরাং তখন ঘোষণা দেওয়া হয়েছে যে এটি সাবজেক্ট ওয়াইজ বা পূর্বের যে রেজাল্ট আছে সেই রেজাল্ট ওয়াইজ সবাইকে একটি অটো নাম্বার দেওয়া হবে মেজারমেন্টের মাধ্যমে। এই মেজারমেন্টটা হবে পূর্বের যে সাবজেক্টে যার যেমন রেজাল্ট ছিল, দেখা যাচ্ছে কেউ বায়োলজিতে বা কেমিস্ট্রিতে বা ফিজিক্সে বা হায়ার ম্যাথে কোনো একটি নাম্বার পেয়েছে প্লাস অথবা 70+ এমন যারা পেয়েছে তাদেরকে সেই এসএসসির এক্সামের ফিজিক্স, কেমিস্ট্রি, রসায়ন, জীববিজ্ঞান, বায়োলজি প্রত্যেকটা সাবজেক্টে সেইভাবেই কিন্তু নাম্বার সিলেকশন করা হবে। আর যাদের নাম্বার খারাপ ছিল, যে এক্সামগুলো হয়নি, যাদের নাম্বার পূর্বে খারাপ ছিল, তাদের ওইটাও কিন্তু 100% হয়ে যেতে পারে, যেহেতু এই এক্সামগুলো হয়নি। সুতরাং এই যেগুলো হয়নি সেটার কিন্তু নিশ্চয়তা আছে যে তারা অনেক ভালো নাম্বার পাবে। আর যে এক্সামগুলো হয়েছে সেটার মূল্যায়ন কিন্তু পূর্বে যেভাবে খাতা দেখা হয়েছে ওইভাবেই হবে।
সুতরাং আমি যারা এক্সাম দিয়েছে এবং যারা টেনশন করছে তাদের জন্য দোয়া করি, অবশ্যই তাদের রেজাল্ট ভালো হবে। আপনারা রেজাল্টের পরে দেখতে পারবেন। এবং আপনারা রেজাল্টের টেনশন একদম মাথার থেকে ঝেড়ে ফেলেন। রেজাল্ট আগামী মাসের মাঝামাঝি সময় পাবলিশড হয়ে যাবে এবং আপনারা ফ্রি মাইন্ডে থাকেন। সামনে কিভাবে পাবলিক ইউনিভার্সিটি এবং বুয়েট কুয়েটের মতো জায়গায় চান্স পাওয়া যায় সেই লক্ষ্যে আপনারা পরিশ্রম করে যান, চেষ্টা করে যান। ইনশাল্লাহ আল্লাহ তাআলা চাইলে আপনাদের তকদিরে পাবলিক ইউনিভার্সিটি হবে ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।